আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের অফিসে। স্পেশালি দেখুন আমাদের কীরকম কাজের কর্মযজ্ঞ চলছে। স্পেশালি 1 লিটারের বোতল এবং 5 লিটারের বোতল আজও প্যাকিং চলছে। স্পেশালি বোতলজাত চলছে। 1 লিটারের বোতল প্রায় 3400 থেকে 3600 এবং 5 লিটারের বোতল ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন ওইদিকে, সেখানে প্রায় 200টার মতো হবে, অর্থাৎ 1 টন। এবং এইখানে যে এইগুলাতে সব মিলিয়ে হবে প্রায় 3.5 টনের মতো আর কি। হ্যাঁ, তো প্রচুর পরিমাণে তেল বোতলজাত চলছে। এবং দেখুন এখান থেকে তেলগুলো তোলা হচ্ছে এবং এখানে দেখুন এই যে হট গান দিয়ে এগুলো ক্যাপিং করা হচ্ছে এবং এখানে দেখুন এই যে ক্যাপিংটা পরানো হচ্ছে এবং এই যে এগুলোতে ক্যাপ লাগানো হবে, অর্থাৎ। এবং এইগুলো গতকাল রাতে এবং পরশুদিন আমরা সবগুলো করে রাখছি। ওই যে, এবং পেছনে দেখুন আপনারা কার্টুন দেখতে পাচ্ছেন, একেবারে ওই কার্টুনে করেই এগুলো একবারে মার্কেটেড করা হবে। তো বন্ধুরা, যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন। একেবারে খাঁটি সরিষার, দেশি মাঘি সরিষার খাঁটি তেল, ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল যারা নিতে চাচ্ছেন তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন। যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য হোম ডেলিভারি রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। স্পেশালি আজ প্যাকেজিংয়ের শেষ দিন, অর্থাৎ প্যাকেজিং প্রায় শেষ হয়ে গেছে। দেখুন কিভাবে প্যাকেজিং চলছে। এগুলো সবগুলো 5 লিটারের বোতল, সবগুলো 5 লিটারের বোতল। দেখুন কিভাবে প্যাকেজিংগুলো চলছে, এই যে গান দিয়ে কিভাবে প্যাকেজিং করা হচ্ছে। আর এই যে এখানে দেখুন কিভাবে প্যাকেজিংগুলো করা হচ্ছে।
যত টান মেরে
তো বন্ধুরা, যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নিতে চান তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ তেলগুলো ডেলিভারি দিই। স্পেশালি কাঠের ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল যারা নিতে চান তারা আমাদের জানাবেন। দেশি সরিষার ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলগুলো প্যাকেজিং চলছে, স্পেশালি বোতলজাত চলছে।
অত ঘুরে লাগে, তিন পাক দিবেন। হ্যাঁ,
এবং এইদিকে দেখুন খামাল দেওয়া আছে তেলগুলো, প্রায় এই যে এইদিকে ক্যাপগুলো পরানো হচ্ছে, এই যে গান দিয়ে এগুলো মেরে দেওয়া হচ্ছে। এবং এইদিকে দেখুন প্রচুর পরিমাণে সবগুলোই খাঁটি সরিষার তেল, 100% খাঁটি সরিষার তেলগুলো কিভাবে খামাল দেওয়া আছে। এবং এইদিকে কাজ চলছে এবং এখানেও কাজগুলো হবে। আর এখানে দেখুন এই যে বোতলে বোতলজাত করা হচ্ছে।
হিট লাগলে কি আছে?
তো সবগুলো আমাদের খাঁটি সরিষার তেল, দেশি মাঘি সরিষার ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল।
তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। 100% খাঁটি সরিষার তেল। আর একটি কথা বন্ধুরা, যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমাদের ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দেখুন কিভাবে প্যাকেজিং চলছে। 100% খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলগুলো প্যাকেজিং চলছে প্রায়। আর এই যে দেখুন আমাদের বোতলগুলো, এখানে প্রায় সবগুলো মিলিয়ে এখানে, এই যে এখানে এবং এখানে এবং সবগুলো বোতল মিলিয়ে এখানে 3400 বোতল, 1 লিটারের বোতল এগুলো 3400 রাখা আছে এবং 5 লিটারের বোতল এগুলো প্রায় 200টির মতো রাখা আছে। সবগুলো মিলিয়ে 4 টন অর্থাৎ 4000 কেজি, 4000 কেজি মাল সাপ্লাই হবে, প্রায় 4 টনের কাছাকাছি। এর ক্যাপিং চলছে, কত দ্রুত ক্যাপিং করা হচ্ছে এগুলো সবগুলো। এই যে দেখুন ওইদিকে ক্যাপের মুখে ক্যাপ পরানো হচ্ছে বোতলে, এবং দেখুন ওখানে কিন্তু কিছু বোতল রেডি করা হচ্ছে। এখানে ক্যাপিং হচ্ছে, এখানে ক্যাপ পরানো হচ্ছে এবং এখানে বোতলজাত করা হচ্ছে। এই যে দেখুন এগুলোতে এখনও বোতলের মুখগুলো লাগানো হয়নি, এই যে এগুলোতে লাগানো হয়েছে, এগুলোতেও ক্যাপ পরানো আছে কিছু। এই তো বন্ধুরা, যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। একেবারে খাঁটি সরিষার তেল, 100% খাঁটি সরিষার তেল, দেশি সরিষার খাঁটি তেল, ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল। আর স্পেশালি আমাদের ঘানিগুলো তেঁতুল কাঠের ঘানি। তো যারা এই তেঁতুল কাঠের 100% খাঁটি সরিষার তেল নিতে চান তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা অল্প পরিমাণ নেবেন, স্পেশালি 5-10 লিটার, তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দেখুন আমাদের কাজ চলমান রয়েছে, আমাদের অফিস আপনারা দেখতে পাচ্ছেন এবং পেছনে আপনারা আমাদের বোতল দেখতে পাচ্ছেন, বোতল, কার্টুন সবগুলোই কিন্তু রেডি আছে আমাদের। এগুলো হচ্ছে 1 লিটারের বোতল, 5 লিটারের বোতল, এখানে 2 লিটারের বোতল, বিভিন্ন ধরনের বোতল আমাদের রয়েছে। এগুলোতে কিন্তু এখনও মুখ লাগানো হয়নি, এগুলোতে আমি নিজেই কয়েকটা লাগাইছি। দেখুন এগুলোতে বোতলের যে মুখগুলো লাগানো হয়েছে এবং এখানে দেখুন ক্যাপিং করা হচ্ছে। শুধু এইখানে না, এই যে দেখুন এখানে, এই যে এইখানেও কিন্তু কাজ চলমান রয়েছে। সবগুলোতে বোতলের মুখ লাগানোর পর ক্যাপিং চলছে। দেখুন কত, এখানে প্রায় 1000-1200-র মতো হবে আর কি। হ্যাঁ, মোট 3400 থেকে 3600-র মতো এই 1 লিটারের বোতলগুলো আমরা প্রিপেয়ার করব। এটি কাল দিন পরে এটা ডেলিভারি হবে আর কি। 4 টন হবে সব মিলিয়ে। এবং এই যে দেখুন এখানে 5 লিটারের বোতল আপনারা দেখতে পাচ্ছেন, 5 লিটার এবং 1 লিটার সব কিছু মিলিয়ে 4 টন মাল রেডি করতে হবে আগামী 2 দিনের মধ্যে, যার কারণে আমাদের কাজের চাপ একটু বেশি। তো বন্ধুরা, যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। একেবারে খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল যারা নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নিতে চান তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আর যারা অল্প পরিমাণে নেবেন, স্পেশালি 5-10 লিটার নেবেন, তারা আমাদের জানাবেন, তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দেখুন কিভাবে আমরা কাজগুলো কত নিখুঁতভাবে করছি। তো যারা এইভাবে পাইকারি নিতে চান তারা আমাদের জানাবেন। ফিল্টার মেশিন চলছে এবং সাথেই তেল বোতলজাত চলছে, অর্থাৎ ফিল্টার মেশিনে তেল পড়ছে এবং সেখান থেকেই ডাইরেক্ট তেল তুলে বোতলজাত করা হচ্ছে। 1 লিটারের বোতল, একেবারে খাঁটি সরিষার তেল, দেশি সরিষার খাঁটি তেল। আর এই যে দেখুন আমাদের ফিল্টার মেশিন এবং কত দ্রুত এবং ক্রিস্টাল ক্লিয়ার তেলগুলো, সোনালি কালারের তেল, খাঁটি সরিষার তেল, ফিল্টার করা তেল। আর এই তেল যারা নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। ফিল্টার করা তেল সবগুলো এই যে দেখুন এখানে বোতলজাত করা হচ্ছে, প্রায় 3500 থেকে 3600-র মতো হবে আর কি বোতল, 1 লিটারের বোতল। এগুলো বোতলজাত করা হবে পর্যায়ক্রমে, এগুলো আস্তে আস্তে এগুলো করা হবে। কাজ চলছে। ওই যে দেখুন ওই যে বোতল এনে রাখা আছে, অর্থাৎ এখান থেকে ফিল্টার হবে আর বোতলে তোলা হবে, এরকম একটা ব্যাপার। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আমাদের পাইকারি এবং খুচরো দুই সিস্টেমটাই চালু রয়েছে। আর একটি কথা বন্ধুরা, যারা পাইকারি নেবেন তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা অল্প পরিমাণে নেবেন 5-10 লিটার, তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দেশি সরিষার খাঁটি তেল, একেবারে দেশি সরিষার খাঁটি তেল, ফিল্টার করা তেল। দেখুন কিভাবে ফিল্টার, এখানে এই যে দেখুন তেল আছে, এখান থেকে উঠে ফিল্টার মেশিনে যাচ্ছে এবং সেখান থেকে ফিল্টার হয়ে ওখানে ওই যে দেখুন নিচে ওখানে তেলগুলো জমা হচ্ছে এবং সেখান থেকে তুলে বোতলজাত করা হচ্ছে। আর এই তেলগুলোই আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি।